আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে তোমাকে সাথে করে চটপটি খেতে। এই তো চটপটি রেডি হচ্ছে আমাদের জন্য। এই দোকানের চটপটিটা কি অনেক মজা শুনেছি, চলে আসলাম চটপটি খেতে। বিভিন্ন রকমের মশলা দিয়ে আমাদের চটপটিটা রেডি করছে। দেখুন কিভাবে চটপটিটা মাখাচ্ছে। আমরা তো দাঁড়িয়ে আছি, দেখছি কিভাবে মাখায়। আগে নিজে খেয়ে টেস্ট করছে যে আসলে কেমন হয়েছে। আমি জিজ্ঞেস করছিলাম কতদিন এই ব্যবসা করে, বলছিল বেশ কিছুদিন হলো করে। কেমন বিক্রি হয়, বলছিল ভালো, অনেক কাস্টমার আসে। আর অনেক সুন্দর করে রেডি করেছে, বিভিন্ন রকমের মশলা দিয়েছে, টক দিয়েছে, ফুচকার টকটা দিয়েছে। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। চটপটি তো রেডি, চলে আসলো আমাদের সামনে। আমরা এখন খাবো। তমা শুরু করছে। তোমাকে বলছি কেমন হয়েছে, তমা বলছে হ্যাঁ ফুপ্পি অনেক মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমিও শুরু করলাম। সত্যি অনেক মজা, সত্যি অনেক মজা, খুব মজা হয়েছে। ফুচকার টকটা দেওয়াতে বেশি মজা লাগছে খুব। আমি আর তমা তো খুব মজা করে খাচ্ছি। অনেক চটপটি খেয়েছি, এই দোকানে ফার্স্ট খেলাম, আগে কখনো খাই নাই, কিন্তু শুনেছি সবাই বলে যে এই ছেলেটার ফুচকা নাকি, ফুচকা চটপটি অনেক ভালো লাগে। আমি আর তমা বসে বসে গল্প করছি আর খাচ্ছি। আসলে ফুচকা চটপটি আমরা দেখে লোভ সামলাতে পারি না, লোভনীয় একটা খাবার। ফুচকা চটপটি লোভনীয় একটা খাবার, সাথে টক থাকে, টকটার জন্যই খুব বেশি খাওয়া হয়, টকটা মজা লাগে। খাওয়া শেষ হয়ে গেলে টকটা আমরা ফুচকালার থেকে চেয়ে নেই, ভালো লাগে খেতে, টকটা ফ্রি দেয়।